এই ফজলুর রহমানকে মানুষ বলে ফজু পাগলা, কিন্তু এই ফজলুর রহমানকে ফজু পাগলা বলে বলে আমরা তার অপরাধকে লঘু করে দেখাচ্ছি। শুধুমাত্র ফজলুর রহমান বা ফজু পাগলাই না, একই রকম বিভ্রান্তিমূলক বক্তব্য rumeen farjana দেয় এবং BNP র যে চেয়ারম্যানের আরেকজন উপদেষ্টা হাবিবুর রহমান সেও দেয়, আরও অনেকেই দেয়, মাঝে মধ্যেই দেয়। এগুলো আসলে যে অনিচ্ছাকৃত ভুল এমন না, তারা ইচ্ছাকৃতভাবে এগুলো করতেছে। কারণ হচ্ছে আওয়ামী লীগের ফ্লোটিং ভোট, আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোট, গুপ্ত আওয়ামী লীগের ভোটগুলো রয়েছে সেগুলোকে দলে টানার জন্যই BNP হাইকমান্ড থেকে এই সমস্ত টাইপ অফ পাগল এদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, যাতে করে এই পুরনো যে চেতনার ঝুলি, সেই চেতনার বুলি আউড়িয়ে আউড়িয়ে এবং হচ্ছে আওয়ামী বয়ানকে বারবার বলার মাধ্যমে গুপ্ত আওয়ামী লীগের যে ভোটগুলো রয়েছে সেগুলো দলে টানার জন্য তারা এগুলো করতেছে। আমি BNP হাইকমান্ডকে বলবো অতি দ্রুত সময় থাকতে এই পাগলদেরকে সামলান, আপনাদের ভালোর জন্যই সামলান। কেন সামলাবেন তার প্রমাণ কিন্তু অলরেডি ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন দেওয়া হয়ে গিয়েছে। সামনে আরো অনেক বিশ্ববিদ্যালয় নির্বাচন আছে, সেগুলোতেও দেখতে পারবেন। কথা অত্যন্ত পরিষ্কার, আগের মতো ওই পেশি শক্তি দিয়ে রাজনীতি করবেন এগুলোর দিন শেষ। মানুষের পালস বুঝুন, শিক্ষার্থীদের পালস বুঝুন, সে অনুযায়ী রাজনীতি করুন। যত দ্রুত এগুলো বুঝতে পারবেন ততই আপনাদের মঙ্গল। আর যদি না বুঝেন ভবিষ্যতে ভরাডুবি খাওয়ার জন্য প্রস্তুত থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানের রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যখন হাসিনার রাজনৈতিক পতন নিশ্চিত করেছি, তখন আমরা কথা বলা শুরু করেছি যে কালচারাল আওয়ামী লীগের পতন ঘটাতে হবে। আমরা কথা বলা শুরু করেছি আওয়ামী লীগের যে এস্টাবলিশমেন্ট রয়েছে সেটার পতন ঘটাতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালচারাল আওয়ামী লীগের পতন ঘটানোর আগে মনস্তাত্ত্বিক আওয়ামী লীগের পতন ঘটাতে হবে। আমরা আজকে দেখতে পাচ্ছি, আমরা শুনি তারা বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি করেন, কিন্তু তারা স্লোগান দেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি বলে। আমরা দেখতে পাই জুলাই গণঅভ্যুত্থানের পরে কথা বলেন তখন মনে হয় না তারা বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি করেন। তাদের দেখে, তাদের জবানে, তাদের বক্তব্যে আমরা দেখি সাক্ষাৎ ওবায়দুল কাদের হাজির হন। জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সমস্ত মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, যাদের খুনের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের রক্তের সাথে আজ বেইমানি করা হচ্ছে। জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা এক নতুন বাংলাদেশ চেয়েছিলাম। আমার ভোটের অধিকার, আরেকটি ভাই যে স্কুল কলেজ থেকে পড়ে এসেছে তার ভোটের অধিকার একই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে আমি মাদ্রাসায় পড়ি বলে, আমার মাথায় টুপি আছে বলে, আমার বাপ লুঙ্গি পরে বলে, আমি মুখে আল্লাহু আকবার বলি বলে আমার নাকি ভোটের মূল্য নাই। তারা এই ধরনের বক্তব্যের মধ্য দিয়ে হাসিনা যে লাশের রাজনীতি করেছে সেই রাজনীতি আবার ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে। আজকে সে বলতে চাচ্ছে আমার ভোটের মূল্য নাই, কালকে বলবে আমার জীবনের মূল্য নাই। আমরা এই শাহবাগী রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে নির্মূল করতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের।